আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আলোচনা করব যে পার্টনারশিপ। আজকে আমরা কি বিষয়ে আলোচনা করব? পার্টনারশিপ। আমরা দেখা গেছে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা পার্টনার নিয়ে থাকি। তো এই পার্টনারশিপ নেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। এক নম্বর হচ্ছে যে আমরা চারজন, পাঁচজন, দুইজন, তিনজন আমরা যে পার্টনারশিপ নিই, তো আমাদের একে অপরের ভিতরে একটা জিনিস কমন থাকতে হবে, সেটা হচ্ছে ট্রাস্ট। একে অপরকে বিশ্বাস কতটুকু করি আমরা, ঠিক আছে। আমরা আমাদের যারা পার্টনারশিপ থাকবে তাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট যদি একজন পার্টনারশিপ আরেকজন পার্টনারশিপকে বিশ্বাস না করে তাহলে সে পার্টনারশিপ টিকবে না। এবং যিনি মানে প্রধান থাকবে তিনাকে মানে এতটাই বিশ্বাস করতে হবে যে মানে কোনো ধরনের অবিশ্বাসের চুল তার মধ্যে থাকা যাবে না। যদি এই জিনিসটা আমাদের আমরা নাই করতে পারি তাহলে আমাদের পার্টনারশিপ টিকবে না। সব ক্ষেত্রে সব ক্ষেত্রে আমাদের এই বিশ্বাসটা একজন একজনের মধ্যে মানে তৈরি করতে হবে। আর যদি না থাকে তাহলে আমরা পার্টনারশিপ নেব না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের একে অপরের ভিশন এবং গোল এক থাকতে হবে, ঠিক আছে। আমাদের আমরা যে বিষয়ে পার্টনারশিপে যে বিষয়ে কাজ করব, আমাদের ভিশন কি, আমাদের মিশন কি, আমাদের গোল কি, এগুলো মানে খাতার মধ্যে সুন্দরভাবে লেখা থাকতে হবে। এবং ওই ভিশন এবং মিশন এবং গোল, ওই গোলের উপর আপনি আমাকে হাঁটতে হবে, ঠিক আছে। নাহলে আমাদের হতাশা চলে আসবে, ঠিক আছে। একটা ব্যবসা অনেক ধরনের আপনার সমস্যার সম্মুখীন হতে পারে, অনেকগুলো স্টেপ পাড়ি দিয়ে মানুষ সফলতা চূড়ায় উঠে। তো ওই স্টেপগুলো আপনাকে যদি পাড়ি দিতে হয়, দেখা গেছে আপনি এখন কখনো অধিকাংশ ক্ষেত্রে হোঁচট খাবেন। তো আপনার ভিশন এবং গোল যদি আপনার ক্লিয়ার না থাকে তাহলে আপনি কি হোঁচট খাওয়ার পরে আপনি বলবেন থাক আমি আর এই ব্যবসায় করব না, তখন আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। যেমন ধরেন আমি একটা ফর এক্সাম্পল একটা উদাহরণ দিই, যেমন আপনাকে খুব মানে পিচ্ছিল খুব পিচ্ছিল একটা জায়গা দেওয়া হলো যে এই জায়গাটা অতিক্রম করার পর একটা মেডেল বা একটা স্বর্ণের টুকরা আপনি নিতে পারবেন। এখন এই জায়গা অতিক্রম করার জন্য অনেক কষ্ট, ঠিক আছে, অনেক কষ্ট, অনেক কিছু পাড়ি দিতে হবে আপনাকে, অনেক মানে ত্যাগ স্বীকার করতে হবে। তো এখন মনে করেন আপনার প্রথমে আপনি গেছেন, আপনি পড়ে গেলেন, এখন পড়ে যাওয়ার পরে আপনি আবার উঠে দাঁড়ালেন, উঠে যাওয়ার পরে আবার পড়ে গেলেন, আবার উঠে দাঁড়ালেন। এরপরে যদি আপনি বলেন যে এতবার পড়ে গেছি, এতবার উঠে উঠে দাঁড়াইতেছি, আমি তো পারতেছি না, থাক আমি এ বাদ দিয়ে দিই, তো কখনো আপনি যদি বাদ দিয়ে দেন তাহলে কখনো আপনি সেই মেডেল অর্জন করা আপনার দ্বারা সম্ভব না। আপনি যদি একবার আপনি হোঁচট খাওয়ার পরে আরেকবার দেখেন, আরেকবার দেখেন, এভাবে আপনি শতবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ শতবার চেষ্টা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই জিনিস অর্জন করার ক্ষমতা দিবেন, ঠিক আছে। ওই বিশ্বাস এবং এই ভরসাকে মানে সামনে রেখে আপনি যদি চেষ্টা চালিয়ে যান ইনশাআল্লাহ, ঠিক আছে, আপনার গোল এবং মিশন আপনি সাকসেসফুল তখনই হতে পারবেন যখন আপনার গোল এবং ভিশনটা আপনার ক্লিয়ার থাকবে, ঠিক আছে। এরপরে দেখা গেছে যে আমাদের পার্টনারশিপের ক্ষেত্রে আমরা আরেকটা ভুল করি যে আমাদের সবাই একই স্কেল থাকে। যেমন আপনি একটা ব্যবসা দিবেন, এখানে আপনাকে একই স্কেল থাকলে আপনি জিনিসটা মনে করেন আপনার গ্রোথ করা বা এটাকে গ্রো করাটা খুব কঠিন হয়ে দাঁড়াবে। যেমন আপনি যদি পাঁচজন পার্টনারশিপ নেন তাহলে পাঁচজনের পাঁচ ধরনের স্কিল থাকতে হবে। কেউ কম মানে উপস্থাপনা করার স্কিল, কেউ মার্কেটিং স্কিল, কেউ শ্রম দেওয়ার স্কিল, তারপরে কেউ মনে করেন আপনার লিডারশিপ স্কিল। এক একজনের এক এক স্কিল যদি থাকে তখন মাত্র আপনি সেই জিনিসটাই করতে পারবেন। একই স্কিল, ভিন্ন স্কিল থাকা জরুরি। এর পরবর্তীতে হচ্ছে যে টিম ওয়ার্ক, ঠিক আছে। আমাদের যদি পার্টনারশিপে আমরা এই করি তাহলে আমাদের প্রত্যেকের টিম ওয়ার্ক, টিমকে কীভাবে পরিচালনা করতে হয় এই দক্ষতা জানা থাকতে হবে। যদি একজন মানুষ টিম ওয়ার্ক অনুযায়ী কাজ না করতে পারে তাহলে সে বহুদূর এগিয়ে যাওয়া সম্ভব না, ঠিক আছে। টিম ওয়ার্ক অনুযায়ী টিম টিম অনুযায়ী যদি আমাদের কাজ আমাদের আগায় না নেওয়া যায় তাহলে সেই পার্টনারশিপ পার্টনারশিপ টিকবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কারেন্সি। কারেন্সির ব্যাপারটা হচ্ছে টাকা পয়সা সব ক্ষেত্রে আমাদের একে অপরের মতামত নেওয়া জরুরি। দেখা গেছে আপনি যে কোনো সিদ্ধান্ত আপনি একা নিতে পারেন না, প্রত্যেকের একটা পরামর্শক্রমে একটা সিদ্ধান্ত নিতে হবে। অথবা আপনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, পরবর্তীতে আপনার তাকে জানানো যে এই এই কাজটা এভাবে হয়ে হয়ে গেছে, সময়ের সংকীর্ণতার কারণে আমার দ্রুত কাজটা করতে হয়েছে, তার কারণে সিদ্ধান্ত নিতে পারেনি। এই জিনিসগুলো আসলে আমাদের এর মধ্যে থাকতে হবে। এরপরে এর পরবর্তীতে যেই ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনার মিউচুয়াল রেসপেক্ট, ঠিক আছে, অর্থাৎ একে অপরকে মানে একজন আরেকজনকে সম্মান করা, ঠিক আছে। কোনো মানুষ আসলে টাকার জন্য কাজ করে না, মানুষ চায় একটু সম্মান, ঠিক আছে। আপনার যে পার্টনার আছে আপনার তাকে সম্মান করতে হবে, তার কাজটাকে আপনাকে শ্রদ্ধা করতে হবে, ঠিক আছে। এবং তার মানে সব ক্ষেত্রে তাকে, সে একটা ভুল করছে সেক্ষেত্রে আপনি তো হ্যাম্পার হয়ে গেলে চলবে না, আপনাকে ওই সহনশীলতা দেখাতে হবে, সব সব ক্ষেত্রে আপনাকে তাকে আপন করে নিতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের যে গুণটা আমাদের মধ্যে থাকতে হবে যে ইগো, ঠিক আছে। দেখা গেছে একজনে আপনি একটা ভুল করলেন, একজনে ধমক দিল, তো সেক্ষেত্রে কি আপনি ইগোতে লাগলো, ঠিক আছে। ইগো এই জিনিসটা আমাদের একে অপরের মধ্যে থাকা যাবে না। ইগো আমাদের মাঝে কি কি লাগা ঝামেলা পাকায়, ঠিক আছে। তো এই ইগো জিনিসটা আমাদের থাকতে, মানে এই জিনিসটা আমাদেরকে কন্ট্রোল করতে হবে। যে যত ইগো কন্ট্রোল করতে পারবে ইনশাল্লাহ আপনাদের গ্রোথ তত সামনে। তারপরে হচ্ছে যে আমাদের গুড কমিউনিকেশন, গুড কমিউনিকেশন একে অপরের সব ক্ষেত্রে। আপনি আপনার পার্টনার যদি ফ্যামিলি ক্রাইসিসে থাকে তাহলে সে বিজনেসে ভালো করতে পারবে না। হ্যাঁ, সে আপনি ফ্যামিলি ক্রাইসিস আপনার ই করা যাবে না, ঠিক আছে। তো সে যদি মন খারাপ থাকে তাহলে তাকে অন্তত কিছু টাকা আপনার ফান্ড থেকে হয়ে খরচ করে হলেও একটা ট্যুর নিয়ে যেতে হবে, যে আপনার কি সমস্যা এই জিনিসটা কি সমস্যা এই জিনিসটা তাকে মানে সলভ করার মাধ্যমে, ঠিক আছে, আপনাকে আগায় যেতে হবে, ঠিক আছে। গুড কমিউনিকেশনটা খুবই জরুরি, খুবই জরুরি। এবং আপনার মাইন্ড যত ক্লিয়ার থাকবে, মাইন্ড যত ফ্রেশ থাকবে ব্যবসাতে, তত আপনি মজা পাবেন। এরপরে পরবর্তীতে যে স্টেপটা আপনাকে নিতে হবে যে অ্যাক্সেস অ্যাবিলিটি, ঠিক আছে। আপনার প্রত্যেকটা কাজে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি একে অপরদেরকে আপনাকে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। দেখা গেছে যে একটা আপনি তার ডিপার্টমেন্টে সে আপনার কাছে কোনো কিছু জানতে চাইলে আপনি তাকে জানতে দিবেন না। তারপরে যে কোনো ক্ষেত্রে অ্যাক্সেস অ্যাবিলিটি আপনাকে তার ক্লিয়ার করতে হবে। পার্টনারশিপ একে অপরকে প্রত্যেকটা জায়গায় অ্যাক্সেস দিতে হবে, না হলে এই ব্যবসা টিকা সম্ভব না। এর পরবর্তীতে যেই আপনাদের ভিতরে যে গুণটা থাকতে হবে, যে জিনিসটা আপনাদের থাকতে হবে অ্যাডাপ্টেবিলিটি, অর্থাৎ বিভিন্ন নতুন নতুন সিস্টেম, নতুন নতুন চ্যালেঞ্জের মোকাবেলায় আপনাদেরকে করতে হবে এবং প্রত্যেকটা কমিউনিটিতে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা চ্যালেঞ্জে একে অপরের সাথে থাকতে হবে। দেখা গেছে যে আপনি একটা কোর্স শিখলেন বা একটা আপনার একটা কমিউনিটিতে আপনি আছেন, কিন্তু আপনার পার্টনার নেই, তো একটা জায়গায় আপনি দক্ষ হলেন, সে দক্ষ হলো না, তো সেক্ষেত্রেও আপনি একে অপরকে নিয়ে কি করতে হবে, কি করা সম্ভব না, আগানো সম্ভব না। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি, ঠিক আছে, ফ্লেক্সিবিলিটি। তারপর হচ্ছে আপনার মিউচুয়াল বেনিফিট, ঠিক আছে। দেখা গেছে বেনিফিটের ক্ষেত্রে যে পাঁচজন পার্টনার, তিনজনে খুব ভালো সুযোগ সুবিধা নিচ্ছে আর দুইজনে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, এই জিনিসটা আমাদের দূরে থাকতে হবে। সকলের পার্সেন্ট, সকলের সুযোগ সুবিধা প্রায় সমান হওয়া চাই, তাহলে আমাদের এগুলোর মধ্যে ফাটল ধরার সম্ভাবনা কি খুবই কম থাকবে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে যে কমিউনিকেশন। কমিউনিকেশন কথা তো আমরা বললাম যে একে অপরের কে সময় দেওয়া, ঠিক আছে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে। তারপরে আমাদের মধ্যে থাকতে হবে ফ্রিডম, ফ্রিডম, ঠিক আছে। ফ্রিডম বলতে সিদ্ধান্ত, মতামত, সর্বক্ষেত্রে সর্বধরনের সিদ্ধান্ত, সর্বধরনের মতামত, সর্বধরনের সিদ্ধান্তে একে অপরকে এই সুযোগটা করে দিতে হবে। তারপরে আপনার কেয়ার রিলেশন, ঠিক আছে, একে এক পার্টনার এক পার্টনারকে কেয়ার করতে হবে সুখে দুঃখে, তারপরে সর্বক্ষেত্রে এক একজন একজনের ক্লোজ ফ্রেন্ড হওয়া ছাড়া এগুলো আসলে সম্ভব না। ফ্রেন্ড আগেও হওয়া যায়, পরেও হওয়া যায়, যে পার্টনার হওয়ার পরে একে অপরের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করতে হবে যেমন যেন যে তার দুঃখের কথা আপনাকে সে কি করতে পারে, অনা অনায়াসে খুব মানে মানে নির্দ্বিধায় সে আপনার কাছে হ্যাঁ শেয়ার করতে পারে। পরবর্তীতে আমাদের যে গুণটা অর্জন করতে হবে স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস এই জিনিসটা প্রত্যেকের ভিতরে থাকতে হবে। দেখা গেছে যে একটা বিজনেসে হাজারো ডিপার্টমেন্ট বা হাজারো কাজ থাকতে পারে, তো প্রত্যেকটা কাজে দেখা গেছে আপনি সে ওই বিষয়ে এক্সপার্ট, কিন্তু ওই বিষয়ে এক্সপার্ট হওয়া সত্ত্বেও তার ভুল হতে পারে। তো এই ভুলটা আপনাকে মেনে নিতে হবে। এই রিস্ক, এই মানে এই শেষ একটা সমস্যার সম্মুখীন হলো, তা আপনি সেই জিনিসটা আপনাকে যদি মেনে না নিতে পারেন তাহলে তো আপনি পার্টনারশিপ টিকা সম্ভব না। একে অপরের কে আপনার যে স্যাক্রিফাইস, যে কোনো ক্ষেত্রে একে অপরের ভুল বা একে অপরের দ্বারা কষ্ট পাওয়া বা একজনে অলসতা করলো, সব ক্ষেত্রে সব ক্ষেত্রে কি করতে হবে যে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। দেখা গেছে যে একজন এখন কাজ বেশি করতেছে, আপনি কাজ আপনি কাজ এখন বেশি করতেছেন, সে কাজ এখন কম করতেছে, পরবর্তীতে একটা সময় আসবে যে আপনি কাজ কম করবেন, সে কাজ বেশি করবে, ঠিক আছে। কেউ কম বেশি করবে সেটাই স্বাভাবিক, ঠিক আছে। তো একজন মানুষের অল্প কাজ করে বা তার অল্প এফোর্ট বা অল্প কিছুর জন্য দেখা গেছে আমাদের মধ্যে মনোমালিন্যতা যদি হয় তাহলে পার্টনারশিপ টিকবে না। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে নেভার গিভ আপ, ঠিক আছে। কখনো হাল ছাড়ার মন মানসিকতা থাকা যাবে না। যে কোনো ঝড় ঝাপটায়, ঠিক আছে, যে কোনো ঝড় ঝাপটায় আপনাকে অটল অবিচলতার মানে গুণ দিতে হবে। অটল অবিচলতা একজন ব্যবসায়ীর ভিতরে আমি মনে করি কয়েকটা গুণ থাকা দরকার। এক নম্বর হচ্ছে যে সে পাহাড়ের মতো, পাহাড় আমাদেরকে কি শিক্ষা দেয়? পাহাড় আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে অবিচলতা, অবিচলভাবে থাকা যায়। ঘূর্ণিঝড়, ভূমিকম্প সব কিছুর মধ্যেও পাহাড় অবিচল থাকে। এই অবিচলতা পাহাড় থেকে আমাদের শিক্ষা নিতে হবে। নদী আমাদেরকে শিক্ষা দেয় কোমলতা, আর বাতাস আমাদেরকে শিক্ষা দেয় উদারতা। একজন বিজনেসম্যান, একজন অন্টারপ্রেনারশিপ, একজন লিডারশিপ, তাদের ভিতরে এই গুণগুলো মাস্ট বি জরুরি, ঠিক আছে। অতি অল্প এবং স্বল্প ইনশাআল্লাহ আলোচনা করেছি, ঠিক আছে। আমি মূলত শিখার জন্যই আলোচনাগুলো করলাম। ইনশাআল্লাহ আপনাদের যদি কাজে লাগে, ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন যাতে আরো বেশি শিখে আপনাদের সাথে প্র্যাকটিস করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।